ছাত্র পরিষদের যুব ছাত্র পরিষদ আছে, সভাধিপতি আছে, এসছে কিনা আমি জানি না, সভাধিপতি আছে, জেলা জেলা সভাধিপতি, সবাইকে আমার ধন্যবাদ জানাই। প্রথম আমি মমতা।
কে আমার নাম নিল, কে আমার নাম নিল না, সেটা নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। আমার যে নাম নেবার সে আমার নাম নেয়। তিনি হচ্ছেন বাংলার বাঘিনী, বাংলার মা, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আমাকে একটা প্রত্যন্ত গ্রাম থেকে তুলে নিয়ে গিয়ে বীরভূম জেলার সভাধিপতি আসনে বসিয়েছেন। বীরভূম জেলার উনিশটা ব্লকের উন্নয়নের স্বার্থে আমি সে কাজ করছি। আর তিনি কেন নাম নেননি, কী জন্য নেননি, সেটা তেনার বিষয়। হয়তো চোখে চশমা ছিল না, বা বয়স হয়ে গেছে, ভালো করে দেখতে পাচ্ছেন না, হয়তো ঘাড় ঘুরিয়ে দেখেননি। আমি ছিলাম, আমি আছি, আমি থাকব। পূর্ত কর্মাধ্যক্ষ নুরুল ইসলাম সাহেব, উনি আমার অভিভাবক, দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, জন্ম লগ্ন থেকে তৃণমূল দলটার সঙ্গে আছেন। বীরভূম জেলা পরিষদের পরিচালনা করি আমরা, যারা কর্মাধ্যক্ষ আছে, যারা সদস্য সদস্য আছে, বীরভূম জেলার আধিকারিক যারা আছেন, সকলকে সঙ্গ নিয়ে আলাপ আলোচনা সাপেক্ষে আমরা বীরভূম জেলা পরিষদ পরিচালনা করি। স্বভাবতই উনি অভিভাবক আসনে আমার বসে আছেন, তো ওনাকে কেউ যদি কুপরামর্শ দিয়ে থাকে, তার মানে তিনি এটা চাইছেন বীরভূম জেলা পিছিয়ে যাক, বীরভূম জেলার উন্নয়ন যেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, সে উন্নয়নকে কেউ স্তব্ধ করতে চাইছে, এটা কাম্য নয়। আমার মনে হয় তারা তৃণমূল কংগ্রেস দলটাকে ভালোবাসে না, তারা নিজেদেরকে ভালোবাসে। হয়তো নুরুল ইসলাম সাহেবকে দিয়ে বীরভূম জেলা পরিষদকে পিছিয়ে দিতে চাইছে, এটা কাম্য নয়। বাংলার মানুষ, বীরভূম জেলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার সভাধিপতি আসনে আমাকে বসিয়েছেন এবং যাকে যে জায়গায় দায়িত্ব দিয়েছেন, যাকে কর্মাধ্যক্ষ করেছেন, যাকে আধিকারিক এই আধিকারিক হিসেবে পাঠিয়েছেন, সকলেই আমরা সংঘবদ্ধভাবে কাজ করছি। আমাদের মধ্যে বিভ্রান্তি লাগানোর চেষ্টা করলেও কোনো লাভ হবে না। আমাদের মধ্যে আলাপ আলোচনা সাপেক্ষে কাজ হয়, আগামী দিনও হবে। বীরভূম জেলার যে উনিশটা পঞ্চায়েত সমিতি আছে, উনিশটা পঞ্চায়েত সমিতি এগিয়ে আছে, এগিয়ে ছিল, এগিয়ে যাবে।
The Sahaj Path, সহজ কথা, সঠিক তথ্য।